আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, গ্রামীণ সিমের কীভাবে ইমার্জেন্সি ব্যালেন্স আনবেন সেই প্রসেসটাই আগে দেখাবো আজকে। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ এবং আপডেট একটি ভিডিও, কিন্তু একদম নতুন নিয়মে আপনারা কীভাবে গ্রামীণ ফোন থেকে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন সেই প্রসেসটাই দেখাবো। আগে কিন্তু এটা কোড ডায়ালের মাধ্যমে হয়ে যেত, কিন্তু এখন কিন্তু এটা কোড ডায়ালের মাধ্যমে হচ্ছে না, অনেক কিছু ফ্যাসিলিটি আছে। তো আজকের ভিডিওটা আপনারা খুব সহজেই পুরোপুরি দেখলেই বুঝতে পারবেন যে আপনারা কোন নিয়মে, আপডেট নিয়মে কীভাবে আনবেন ইমার্জেন্সি ব্যালেন্স। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সরাসরি আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে ইমার্জেন্সি ব্যালেন্স আনার জন্য গ্রামীণ সিমের ডায়াল প্যাড অপশানে। তো বন্ধুরা, ডায়াল প্যাড অপশানে আসার পর এখান থেকে আপনারা ডায়াল করবেন *121#। তো বন্ধুরা, আবারও দেখুন *121# লিখে আপনারা আপনাদের যে সিমটি গ্রামীণ ফোন আছে সেটাকে ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো এতগুলো অপশন আমাদের দরকার নেই, যেহেতু আমরা শুধুমাত্র ইমার্জেন্সি ব্যালেন্স আনবো। এখান থেকে আপনারা দেখুন এই যে 1 নম্বরে যে অপশনটা আছে ব্যালেন্স অ্যান্ড কল রেট, তো বন্ধুরা এটার উপরে আমরা সেন্ড করব। তো এখানে কিন্তু 1 নম্বর লিখে এই যে এখানে পাশে সেন্ড অপশন আছে, সেন্ড করতে হবে। তো আপনারা ওখানে চাপ দিয়ে দেখুন 1 নম্বর তুলে দেবেন, 1 নম্বর তুলে দেওয়া হয়ে গেলে এখানে জাস্ট সেন্ডে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে খেয়াল করুন বন্ধুরা, এখানে কিন্তু আমরা মিস্টেকটা করে থাকি। অনেকে কিন্তু এখানে ভুলটা করার কারণেই বলে যে ভাই আমার ইমার্জেন্সি ব্যালেন্স আনতে গেলাম, চলে আসলো আমার মিনিট বা অন্যান্য SMS, এই সেই এটা চলে আসলো ওটা চলে আসলো। অনেকে কিন্তু এরকম ভুলভাল বলে বা বেশিরভাগ ক্ষেত্রেই বলে যে ভাই আমার মিনিট চলে আসলো। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদেরকে একটু লক্ষ্য করতে হবে, ঠিক আছে? যদি আপনি লক্ষ্য না করে ভুলভাল চাপ দেন তাহলে তো আপনার মিনিট চলে আসবে। অনেকে কিন্তু এই যে এখানে ইমার্জেন্সি লেখা দেখেই কিন্তু সরাসরি 3 নম্বরে ডায়াল করে। তো 3 নম্বরে ডায়াল করলে যে ইমার্জেন্সি ব্যালেন্স চলে আসবে বিষয়টা এরকম না। ইমার্জেন্সি লেখা আছে দেখেই যে এটা ইমার্জেন্সি ব্যালেন্স, বিষয়টা এরকম না, আগে আপনাকে বুঝতে হবে। তো বোঝার জন্য আপনাকে কী করতে হবে, দেখুন এখানে কিন্তু লেখা আছে 1 নম্বরে মেইন ব্যালেন্স, 2 নম্বরে অফার ব্যালেন্স, 3 নম্বরে আছে ইমার্জেন্সি মিনিট লোন। মানে এটা কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স না, এটা আপনার ইমার্জেন্সি মিনিট নিতে পারবেন। আপনি চাইলে ব্যালেন্সও নিতে পারবেন, চাইলে মিনিটও নিতে পারবেন, ঠিক আছে? এটা অপশনটা কিন্তু নতুন যোগ করা হয়েছে, আগে এটা ছিল না। তো সেক্ষেত্রে অনেকে ভুলভাল না বুঝে কিন্তু এই ইমার্জেন্সি মিনিট লোনের উপরে ক্লিক করে দেয় এবং 3 তুলে সেন্ড করে দেয়, তাদের কিন্তু মিনিট চলে আসে। পরে বলে যে ভাই আমি ইমার্জেন্সি ব্যালেন্স আনতে গিয়েছিলাম কিন্তু আপনার অপশন দেখে সেটা পারেনি, মিনিট চলে এসেছে। তো ভাই এটা আপনি যদি ভুল করেন সেক্ষেত্রে তো হবে না। তো এখন আমি কিন্তু যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা করবেন, তাহলে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন, মিনিট না। তো দেখুন 3 নম্বরে কিন্তু ইমার্জেন্সি মিনিট লোন আছে, 4 নম্বরে আছে ইন্টারনেট ব্যালেন্স এবং 5 নম্বরে আছে ম্যানেজ ইমার্জেন্সি লোন। তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা যেহেতু ইমার্জেন্সি ব্যালেন্স নেব, তো সেক্ষেত্রে 5 নম্বর অপশনটাই এখানে কার্যকর। তো এখানে আমরা 5 তুলে সেন্ড করে দেবো ম্যানেজ ইমার্জেন্সি লোন, ঠিক আছে?
তো দেখুন আমি কিন্তু 5 নম্বর তুলে দিয়েছি, এবার এখানে সেন্ডে ক্লিক করে দিচ্ছি। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখুন এখানে কিন্তু বোঝার বিষয় আছে, এখানে না বুঝলেও কিন্তু আপনি নিতে পারবেন না ঠিক মতো, ঠিক আছে। দেখুন 1 নম্বর আছে স্ট্যাটাস, 2 নম্বর আছে এলিজিবল ফর 13 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স, তারপরে আছে মিনিট লোন, আপনি চাইলে ইন্টারনেট লোনও নিতে পারবেন। তো প্রথমে যে স্ট্যাটাস লেখা আছে, স্ট্যাটাস মানে হচ্ছে আপনার এই সিমে বর্তমানে ইমার্জেন্সি লোন নেওয়া আছে কিনা সেটা কিন্তু স্ট্যাটাসের মাধ্যমে দেখতে পারবেন। তো আপনি চাইলে দেখে নিতে পারবেন। আর যদি আপনি চান যে ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন, সেক্ষেত্রে কিন্তু এই যে 2 নম্বর অপশনটি এলিজিবল ফর, আপনি কত টাকা ইমার্জেন্সি ব্যালেন্স পাবেন সেটা কিন্তু আপনাকে এখানে দেখাবে। তো আমার ক্ষেত্রে 13 টাকা দেখাচ্ছে, মানে আমার এই সিমে 13 টাকাই দিবে। আপনাদের ক্ষেত্রে সেটা 20 টাকা হতে পারে, 50 টাকা হতে পারে, 100 বা 200 পর্যন্ত হতে পারে। এখানে কিন্তু সেটা এলিজিবল আপনি কত টাকা লেখা থাকবে। তো আপনার এখানে যত টাকা লেখা থাকবে তত টাকাই কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্সটা পাবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখান থেকে আপনি চাইলে যদি ইমার্জেন্সি ব্যালেন্স না নিতে চান, মিনিট লোন নিতে পারবেন বা ইন্টারনেট লোন নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা যেহেতু ইমার্জেন্সি ব্যালেন্স নিব, সেক্ষেত্রে আমরা দুই তুলে সেন্ড করে দেবো। এখানে কিন্তু 2 নম্বরে আছে এলিজিবল ফর 13 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স, আমাদের এখানে 2 নম্বর তুলে সেন্ড করতে হবে। তো দেখুন 2 নম্বর তুলেছি, আপনারাও কিন্তু এভাবে 2 নম্বর তুলে দিয়ে সেন্ডে ক্লিক করে দেবেন। বন্ধুরা সেন্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখুন Grameenphone message, you will get an SMS soon, thank you Grameenphone. তো আপনাকে কিন্তু SMS এর মাধ্যমে জানানো হবে যে আপনি ইমার্জেন্সি ব্যালেন্সটি পেয়েছেন কিনা। তো এটা আসার সাথে সাথে দেখবেন যে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আপনার একটি মেসেজ চলে আসবে এবং মেসেজের মধ্যে কিন্তু আপনি খুব সহজেই দেখতে পারবেন যে আপনাকে কয় টাকা ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল নতুন আপডেট নিয়মে গ্রামীণ সিম থেকে কীভাবে ইমার্জেন্সি ব্যালেন্স আনবেন সেটার নিয়ম। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।